অনেক ছাত্রদেরকে আমাদের খাওয়াই দিতে হয়।
উস্তাদ,
হুম।
হাতে লেখা দিচ্ছেন আজ কোন আয়াত?
জি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
মাশাআল্লাহ। তা হাতে লেখা বাচ্চাদের কালকে প্রিন্সিপাল আইছিল, হ্যাঁ, এদিক তাকান।
হ্যাঁ,
প্রিন্সিপাল এসে বলতেছে যে হাতে লেখা তো বাচ্চাদের অনেক সুন্দর, ঠিক আছে, আপনার প্রশংসা করলো। আপনি যে হাতে লেখা দেন, এর হাতে লেখার উন্নতি হচ্ছে। হ্যাঁ
আমি আবার হাতের লেখা দিতে খুব যত্ন সহকারে দেই, খুব ভালো করে দেই।
হ্যাঁ। তো কে কে আপনার হাতে লেখা দিইনি সেটাও কিন্তু আপনার একটু নখদর্পণে থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে যে ওরা খাতা জমা দিচ্ছে, আপনি দিয়ে দিলেন, দুই একজন না দিলে তারে একটু খোঁজখবর করা, শাস্তি দেওয়া। তো যাই হোক, এই সপ্তাহে মাদ্রাসায় 2-3 জন ভর্তি হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো নতুন ছাত্র আসলে আপনাদের কেমন লাগে?
নতুন ছাত্র আসলে আমাদের খুব ভালো লাগে এবং আমাদের মনে হয় যারা আসবে আমরা তাদেরকে আরো ভালো কিছু শিখাতে পারবো, উন্নতির দিকে নিয়ে যেতে পারবো, এমন একটা মনের মধ্যে একটা আবেগ জন্ম নেয়।
হ্যাঁ, এই যে বাচ্চারা যে আসে প্রথমে যে কান্নাকাটি করে, এটা ম্যানেজ করা তো খুব একটা কঠিন কাজ, তাই না?
অনেক কঠিন কাজ, তাদেরকে আদর যত্ন মায়া মহব্বত দিয়ে আমাদের রাখতে হয়।
হ্যাঁ,
এমনকি তাদেরকে আমাদের অনেক ছাত্রদেরকে আমাদের খাওয়াই দিতে হয়।
খাওয়া হ্যাঁ মাশাআল্লাহ। তো এ হলো ২য় শ্রেণী। তোমরা কেমন আছো সবাই? হ্যাঁ, তোমাদের হাতের লেখা লিখতে দিছি না? লেখা প্রায় কি দেখি, ওটাও খাতা উপরে ওটাও। হ্যাঁ, এই যে প্রায় শেষ। কবিতা, বিসমিল্লাহ কবিতা, তাই না? বলো বিসমিল্লাহ বিসমিল্লাহ আহলা কালামিন তাআল্লামনা লাম্মা নাকুল লাম্মা নাশরাব লাজিমুন কালিমাতু বিসমিল্লাহ লাম্মা নাকরা লাম্মা নাকতুব লাজিমুন কালিমাতু বিসমিল্লাহ লাম্মা নাজরি লাম্মা নালআব লাজিমুন কালিমাতু বিসমিল্লাহ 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 আহলা কালামিন তাআল্লামনা। আহলা মানে কি? মধুর, তাই না? কালামিন তাআল্লামনা, এটা কত মধুর বাণী, তাই না? তো এই কবিতা তোমাদের মুখস্থ করতে হবে। প্রথম 4 লাইন কিন্তু লেখা আসবে, ঠিক আছে? প্রথম 4 লাইন লিখতে হবে। বাংলা যেমন 8 লাইন লিখতে হয় কবিতা, আরবিতে 4 লাইন। কয় লাইন? 4 লাইন মুখস্থ করে ফেলবা, ঠিক আছে?